একটা কথা বলি, এখানে যতগুলো জিনিস ঐক্যমত হবে, সব রাজনৈতিক দল ঐক্যমত হবে, এইগুলো একটা কাগজে লিখে তারা দস্তখত করবে, তাতে এটা সংবিধানের সংশোধন হবে না। এটা তারা প্রতিজ্ঞা করতে হবে, শপথ করতে, ওথ করতে হবে যে আমরা যেই পার্লামেন্টে যাই, যারাই যাই এর মধ্যেই তো যাব, আমরা এইটা সংবিধানে আমরা সংযুক্ত করব। আর যেটার সম্পর্কে ঐক্যমত হইতে পারবে না সেটা আর একদিকে লিখতে হবে, যার যার ভাবে। সেইটা বিএনপি যেটা চায় বিএনপি গিয়া পাবলিকের কাছে বলবে, জামাত যেটা চায় জামাত বা অন্যরা গিয়া পাবলিকের কাছে বলবে, বা আমরা গিয়া পাবলিকে আমরা এটা চাই, যে মেজরিটি হবে সে আসবে, আইসা বলবে আমাকে জনগণ ম্যান্ডেট দিছে, ঠিক আছে আপনারাও আসেন এটা করে। কিন্তু ওইটার জন্য বৈশা থাকা যাবে না, যতটুক মিল হয়েছে অতটুক করে ইলেকশন দেয়া, জনগণের প্রতিনিধিদেরকে ক্ষমতা দেওয়ার জন্য ইলেকশন দিতে হবে। খুব ক্লিয়ার। রাজনৈতিক দলগুলো আসলে আমরা উল্টা পথে চলছিলাম, সব রাজনৈতিক দলগুলো, মানে যারা ম্যাটার করে, রাজনৈতিক দল কোনগুলা কোনগুলা ম্যাটার করে, আওয়ামীলীগ, বিএনপি, জাতীয় পার্টি, তিনটে পার্টি ক্ষমতা ছিল। জামাতটা সাইড পার্টি, তবে জামাতের যেহেতু একটা এটাকে কি বলবো, জামাত খুব রেজিমেন্টেড একটা ফোর্স, কাজে তার একটা শক্তি আছে। যত শক্তি আছে তত কিন্তু সমর্থন নাই জামাতের। সাংগঠনিক যত শক্তি আছে তত সমর্থন নাই, এটা ভোট করলে দেখতে পারবে। এবং আমি বলে দিলাম, জামাত অন্যদের কথা বাদ দিলাম, জামাতের আমীর সাহেব খুব সুন্দর কথা বলে, লোকটাকে আমি পছন্দ করি, কিন্তু জীবনে কোনোদিন কুলাউড়ার থেকে, জীবনে বললাম না, আগামী ইলেকশনে কুলাউড়ার থেকে উনি এমপি হইতে পারবে না তার নিজের এলাকার থেকে, আমি এটা কয়ে দিলাম। যদি ভোট হয়, এতটুকুই ডিফারেন্স হবে ভোটের যে উনি এটা পাত্তেই পাবে না। কাজেই জামাত যতটা শক্তি দেখায় তাদের ভোটের সমর্থন কিন্তু তা না, কিন্তু পার্টিটা রেজিমেন্টেড। তো ওই পার্টিটা নিজেদের ভিতরে অনেকটা গণতান্ত্রিক চর্চা করে, যেটা হওয়া উচিত ছিল অন্যান্য পার্টির ভিতরে, যেটা আওয়ামীলীগ, বিএনপি, জাতীয় পার্টির কথা এখন তো নাই, আওয়ামীলীগ বিএনপির ভিতরে সেই গণতান্ত্রিক চর্চাটা নাই।